আমি তোমার মা বাবা দোকান সামনে রে। হুম। বাইশ কেবল কি bearing কতগুলো আছে
আচ্ছা,
এই বাইশে শেষ করবেন না, আপনি রেখে দিয়েছেন তো।
সমস্যা নাই, এত চিন্তা করতেছি না তো।
আপনি তো দাম বেশি চান না, তো মাল যখন ইয়ে হয় ওই সময় খাই না, শেষ করে দেওয়া যায়। বাইশ দুশো নয় কে কত প্লেন কত?
হুম,
বাইশ দুশো নয়,
বাইশ দুশো নয়,
বাইশ তিনশো দশ আছে নাকি?
বাইশ তিনশো দশ ইয়ে না আছে,
কে কে
বাইশ তিনশো দশ কে না ইয়ে আছে,
নয় আছে কে লাগবে?
তারপরে বাইশ দুশো দশও তো ইয়ে না দেওয়া যাচ্ছে,
বাইশ দুশো নয় নয়
বাইশ দুশো নয় তাও ই।
ই কত?
হুম,
ই কত?
বাইশ দুশো নয় ই। তো রেট লেখা না, রেট আনতে হবে। আগে রেট আজিল না,
হুম,
আগে রেট আজি গেছে। দেখেন বাইশ দুশো নয় রেট নাই, রেট লইয়া তারপর দেওয়া লাগবে।
রেট মুখস্থ একটা কম।
হুম, আন্দাজি হ্যাঁ রেট করে ইয়ে আছে না আগে, হ্যাঁ আন্দাজি বেছেন রেট ছাড়া রেট সব লেখা আছে, এগুলো তো আর মনে করেন যে না ইম্পোর্টের মাল না, বলে ইম্পোর্টের মাল, এটা মনে করেন যে কি আর মুখস্থ আছে।
আপনি মাল আন্দাজে বেচবেন না। হুম
এটা তো আর আমি ইম্পোর্ট করে আনি না, তাহলে না মুখস্থ থাকবে। কথা বুঝলেন না? যেমন আমার টিবিসি গোল্ড, এটা আমার মুখস্থ আছে, আমার কস্টিং কত পড়ছে।
হুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
চিনছেন নাকি?
সিনে সিনে লাগাতো
এই নেতা
সিঙ্গার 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 আপনার কাছে কার্টুন করে bearing নেই, যাই নেই, বাষট্টি শূন্য সাত bearing কি নেই?
চিনবেন না তো?
বারোটা সাত।
হ্যাঁ, বাষট্টি সাত। আর ওই যে দাম টাম কি কমছে তো মনে হয় নাকি?
কি কোন কোন কোম্পানি?
বাষট্টি সাত ওই যে
নেবে তাহলে এগারোশো টাকা।
বারোটা সাত কি আরবিসি, এইচএস, টিবিসি?
কোনটা কত দাম কোন দাম কইলি?
হুম,
একটা আছে কত একশো পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা, কয় টাকা?
একশো দশটা পাঁচটা মাল নাই এখন আর, বরঞ্চ মালের দাম অনেক বাড়তি। ওই দিন গেছে গা বহুত আগে, দশ টাকা পাঁচ টাকার দিন বহুত আগে গেছে গা।
কি কন ভাই এখন আবার
স্যার এটা একটু দেখি, কেউ একজন এসে নিয়ে যাবে, সরাই দেন আমার।
দেখি বাষট্টি শূন্য বাষট্টি সাত bearing টা দেখি, এইখানে রাখো
কিন্তু রাখেন না, সমস্যা নেই। এদিকে বাষট্টি সাত তখন একশো পাঁচ টাকা কোনো মাল আছে না, একশো দশ টাকা, একশো পাঁচ টাকা।
সাইনে মারলেই তো একশো দশ টাকার উপরে।
দেখি মালটা দেখি।
এগুলো এখন ওই মাল এখন নাই
আরে ভাই কারণ কারণ তো দিছে না আমারে,
ভাই। ওই দিন কইছি না শেষ হয়ে গেছে, দিন ওটা শেষ। আপনার এটা আছে বিএমসি, এটা আছে এফএমবি।
এই এরকমই।
এটা নেবেন বিশ টাকা।
কত এটা? আর ফোন আমারটা বাজে না আপনারটা বাজে?
আপনারটা বাজার
এইটা তো ধরছিলে।
দিন এখন ওটা নাই, এটা গোলাপ আছে। কস্টিং হয়েছে আমি সতেরো টাকা, তিন টাকা লাভ।
হ্যাঁ স্যার এটা আর একটু কম তো ভাই, একটু কম।
এটা কোনটা কত মোটা হ্যাঁ দেখছেন না আপনি? এটা কত মোটা দেখছেন না
হ্যাঁ যাই হোক। হ্যাঁ টাকা না লগে ইয়ে রে থাই মিস্ত্রি নিয়ে আইছি।
ভাই? টাকা লাভ ফাটাইছি, টাকা আইও বুথে পাঠাইছি,
চোদ্দশো চোদ্দশো টাকা।
কে?
একেবারে নাই নিয়ে বুথে পাঠাইছি টাকা, মানে ক্যাশ নাই, বুথে আছে।
ও ঠিকই তো আছে, এই যে মোবাইল চালু। আচ্ছা ঠিক আছে, আমি কাজ করতেছি পরে। ও ভাই
সতেরো টাকা কিনা, বিশ টাকা বেচা, তিন টাকা লাভ।
আর পনেরো টাকা ধরেন স্যার।
কি সতেরো টাকা কিনে বুঝি পকেটে না, আর বুঝি দুই টাকা করে আমরা দিয়ে দিতাম।
কি দেন
মালে মালে ব্যবসা আছে তো ভাই। এটা কোন, এটা কত মোটা দেখেন না আপনি, যেগুলা পাতলা
এক কারণে কয় পিস থাকে?
এখন ফোসা না একশো
মানে এক কারণ নিমু কত নিবেন?
ভাই, একদম মানে বিশ টাকা।
আপনার তো আজকে দাম
আপনি কোন হেটা এটা বাইশ টাকা বেশি, পাঁচ টাকা লাভ করি। আপনারা তো তিন টাকা লাভ বলছি।
পনেরো টাকা তুলে লাভ হয় না ভাই।
সতেরো টাকা কিনে বিশ টাকা বেচা, তিন টাকা লাভ।
আচ্ছা তাহলে যা লাগবে তাই নি, পরে নিবেন। তাহলে এটাই করেন, আমার বত্রিশটা লাগে।
কথা বলছেন?
এই দুইটা যায় কাছে উঠে আছে না, ওই বত্রিশটা লই যাই। তাহলে করেন ভাই, বত্রিশ পিস দিয়ে দেন, রবিবার দিন আবার আয়া দরকার পড়ে আবার।
এই যে আপনার কার্টনের কথা কই অনলাইন বত্রিশ গিয়া
না ভাই, আমি কার্টুন নিতাম, আপনি যদি দাম কমায় বাই করতেন, টাকাও তো ক্রাইসিস, কথাটা বোঝেন না। কার্টুন নিছি তো, আবার রবিবার দিন আই নেওয়া লাগবো, টাকা নাই তো। দুইটা টাকা কমায় দেন,
আট আনা কমাতো না ভাই, তিন টাকা লাভ।
দুইটা টাকা কমায় দেন,
আপনারা কি কই
লাভ তো করবেনই।
না, তিন টাকা লাভ।
বড় মাল
এগুলো আমি এগুলোতে কিছু নেই, এগুলো খালি জাস্ট রাখুন। আর মেয়েছে মূল্য মূল্য কেউ মূল্য মূল্য করে না, এসব মাল মূল্য মূল্য করে না।
আমি কিন্তু সরাসরি আপনার এখানে আইতে আহি, আমি ডানও তাকাই না বামও তাকাই না। আপনি হয়তো দেখা আমার চিনতে একটু ভুল করতেছেন, কারণ এই যে নিতে আছে আবার শাটার অর্ডার হইলে এইগুলো শাটারে লাগাই আমি সব।
আমি আপনাদের একটা কথা বলি,
আচ্ছা ভালো কথা, একটা জিনিস জানেন,
আমি বহু লোকের চিনি না, কারণ কি লেগে
শুনেন কথা শুনেন, গেছি আমরা
আপনি আইসেন ভালো গেছেন গা, ঠিক আছে?
হ্যাঁ, ওই আপনার দোকান পুড়ে গেছে, ওই আগুন লাগে এই সেই আলোচনা করছেন।
হ্যাঁ এ ঠিক আছে। এখন মনে করেন যে বহুত লোক আইয়ের বহুত লোক যায়, ও আপনিও আইসেন এটা শিওর, আপনার মুখ চিনে আর
আচ্ছা দেন।
কথা বলছেন, ও কন্টিনিউ আইতেন,
হ্যাঁ না না, দরকার পড়লে তাহা পরে দরকার।
কথা বলছেন না, আপনি তো কন্টিনিউ আইয়েন না।
কোন আপনি ছেলেটা করে দিতে সেটা
কত পিস
বত্রিশ পিস ভাই, আবার আয় এক কারণ নয় যান, কারণ কার্টুন কার্টুন লাগবে এগুলো। আপাতত যেটুকুই দিয়া দোকান আর কি।
এ আপনার যে যে আমি এটা দিছি, এটা কার্টুন রেডে দিয়ে দিছি। আপনি কার্টুন বলছেন না, কার্টুন রেডে গেছি, কিন্তু তখন আপনি আবার বত্রিশ পিস নেওয়ার না, সেই কার্টুন রেডে আনার দিকে
না কার্টুনের কথা কথা
তিন হাজার আটশো চল্লিশ।
জি কাপ ভিত্তিক এরকম সিল ভিত্তিক সিল তো সমান নয়, কাপ তো ইয়ার মতন, এই যেটা কাপ, এই যে আর ওটা আইছেন
দুই তিন চার
এই যে এই ফাটি কিশোরগঞ্জ, এই যে মাল্লাটা ইয়ে করি, এটা কিশোরগঞ্জ, এরা কোনো মনে করেন আমাদের দেখেও না, সব ফোনে ফোনে,
ওইটি মেয়ে ওটি কি কাপ নেই? পিছের এটার ভিতরে বললাম এটি কাপ।
সব ফোনে ফোনে টাকা ফাটা দিছি মনে করেন যে ব্যাংকে, এই যে মনে করেন মাল ফাটা দিয়ে।
আমার ওখানে আপনার
অন্ধবিশ্বাস, এটা কোনো ইয়ে আছে? কথা বলছেন অন্ধবিশ্বাস।
দেন।
কারণ এটা তো আমরা একদিনের ব্যবসা না, বুঝলেন না?
হ্যাঁ হাই হাই কোন কি
আর দোকান হলো আমার নিজের কিনে,
হ্যাঁ নিজের কিনা আর কি
দোকান আমার নিজের কিনে দোকান। হ্যাঁ,
আপনি
আপনারা চল্লিশ টাকা দেবেন তো।
গেলাম।
হুম, তিন টাকা লাভ, বুঝেন না? তিন টাকা আপনার তিন
নেন রাখেন।
তিন তিরিশ নব্বই, নব্বই টাকা লাভ, কথা বুঝেন না? হোলসেল না, হোলসেল তো হোলসেল।
নাম্বার কবে তুমি দিব
রোববারে এই যখন একটা কথা আছে যে রোববারে দিব,
বাকি নাই সরকার।
আমার এলাকা থেকে এই bearing টা নব্বই টাকা করে দাম নেই, তারা তো লাভ করবো, এত লাভ করলে কেমন হবে?
এটা যে ইয়ে গেছে, সরকার যে ভ্যাট ট্যাক্স বাড়াইছে, এটা আঙ্গ বাড়ানো, বরঞ্চ আঙ্গ ব্যবসা কমে গেছে,
হ্যাঁ দাম বাইরে গেলে ব্যবসা বাড়ে না।
কমে গেছে, কথা বলছেন? আগে যে ব্যবসা ছিল এখন ব্যবসা তো দূরে থাক, এই করতে কষ্ট হয়েছে। আর বেশি বাষট্টি সাত কি আইয়ে না,
পাঁচ পাঁচ পঁচিশ
বাষট্টি সাত এখন এখানে সাজাতে হবে, বুঝছেন? এক দুই তিন বত্রিশ ঈদ করে নেবে।
একটু শক্ত মুক্ত দিবে, যেটা ছিঁড়ে যায় রাস্তার মধ্যে পড়ে যায়।
শক্ত আছে, শক্ত আছে। না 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 না, ওরে বাবা,
এই আপনার মাল কোনটা? মালটা আপনি
মাল হনো ইয়ে করে না,
মাল এটা
ছোট্ট কার্টন, ছোট্ট।
আসলে মাল আগে ভাগে করবেন না।
একটু ঘিরে এলাম, কষ্ট করে একটু ঘিরে এলাম। এই আপনারা কোন জায়গা না, কোন জায়গাতে না আছেন?
হ্যাঁ, সিঙ্গের
সিঙ্গের। এটা কেমন কোন জায়গা?
মানিকগঞ্জ
ও মানিকগঞ্জ সিঙ্গের। আচ্ছা আচ্ছা,
যাইন, ওইদিকে যান না, যাইন গেলে ফোন দিন।
হ্যাঁ আসবো না আসবো না। আচ্ছা, এ ফোন নাম্বারটা দিয়েছেন? ও কার্ড আছে না? ঠিক আছে।
ওরা কম প্রতি সপ্তাহে এক কথা। মাল এটা কার এটা?
কোনটা?
এটা নিয়ে আনলেন কি বলে কি নেই।
ও এই আরেকজন ঠিক আছে।
বক্স গেছে গিয়ে খুলতেন না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইজান, আপনাদের সাথে কোনো কথা বলতে পারি নাই, আসলে কাস্টমার আসছিল, বিজি ছিলাম, তাই অনেক কথা অনেক কথা বলার ছিল কিন্তু বলতে পারি নাই। যে যেখানে আছেন ওখান থেকে বসে আপনারা ঘরে বসে মাল পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন যে মালটা যাবে এটা হলো কিশোরগঞ্জ, অরিজিনাল নাচ্ছি, S K F, N S K, H S original. এখানে আপনার প্রায় বাইশ হাজার টাকার মাল, এই অল্প একটু মাল বাইশ হাজার টাকার মাল, অরিজিনাল মাল, তাই অনেক দাম। তো আপনারা যে যেখানে আছেন ওখান থেকে বসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে এসকেপ মালটা, এই যে এক ভাই হে অনলাইন থেকে ফোন দিছে, তেষট্টি তিন এসকেপ টু আর এস, তারপরে তেষট্টি তিন এসকেপ টু আর এস এটা, তারপরে তেষট্টি তিন এনএসকে টু আর এস, তারপরে তেষট্টি চার নাচি অরিজিনাল, ছয় হাজার পাঁচ অরিজিনাল নাচি, বাষট্টি তিন অরিজিনাল নাচি, বাষট্টি দুই অরিজিনাল নাচি, এটা হচ্ছে বাষট্টি তিন অরিজিনাল এইচএস, বাষট্টি দুই অরিজিনাল এইচএস। এই ছোট্ট একটা অর্ডার দিছে কিশোরগঞ্জ থেকে, তাই এখন পৌঁছে যাবে। উনি টাকা পাঠিয়ে দিছে অ্যাকাউন্টে। যাক, আপনারা সবাই আপনাদের যা যা দরকার হয় আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। যোগাযোগ করলে ইনশাআল্লাহ মাল আপনাদের ঘরে পৌঁছে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।